নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 19শে চৈত্র 2রা এপ্রিল বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 19শে চৈত্র 2রা এপ্রিল বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে চৈত্র 2রা এপ্রিল বুধবার, সূর্যোদয় 5টা 34, সূর্যাস্ত 5টা 49, বুধবার চতুর্থী দিবা 7টা 23, পরে পঞ্চমী শেষ রাত্রি 5টা 15, কৃত্তিকা নক্ষত্র দিবা 1টা 42, প্রীতি যোগ দিবা 10টা 45, বৃষ্টিকরণ দিবা 7টা 23 গতে ববকরণ, সন্ধ্যা 6টা 19 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 19শে চৈত্র 2রা এপ্রিল বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বিষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্রে, পরে দিবা 1টা 42-এর পর চন্দ্র প্রবেশ করবে যথাক্রমে রোহিণী নক্ষত্রে। আর এরপরে মঙ্গল অবস্থান করছে মিথুনে, কেতু অবস্থান করছে কন্যায়, আর পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হয়ে আছে মিনে। রবি, রাহু, শনি, শুক্র, বুধ। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 2রা এপ্রিল বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য ভরপুর আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আসবে। সবে সবচেয়ে আনন্দ আসবে পারিবারিক জীবনে। পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে।
একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে আরও বেশি কাছাকাছি আসতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি নানা দিক থেকে আপনার উন্নতি যোগ আজকের দিনে আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17298, 17298, 17298। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত বড় ধরনের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ সুযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দময় থাকবে এবং আপনাকে নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনে ধ্বংস করতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনাকে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজার্চনা করবেন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনার রাশির পঞ্চমে এখনও 5টি গ্রহের অবস্থান, সন্তানজনিত কিছুটা অস্থিরতা আছে। তবে সন্তানের আকস্মিক ভালো কর্মলাভের খবরে সকলে অবাক হয়ে যেতে পারে বৃশ্চিক রাশি। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট সচেতন থাকতেই হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আপনার মানসিক অস্থিরতা কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে, তবে আজকের দিনে একাধিক শত্রু ক্ষতি করবে, সাবধান। বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ যথেষ্ট বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১৯শে চৈত্র ২রা এপ্রিল বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।